আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বাংলাদেশের এই আজকে পনেরো বিশ বছর পরে আর রমজান মাসের রোজার বা সিয়াম থাকার যে আনন্দ, ইফতারির যে সমাহার, পারিবারিকভাবে বন্ধুবান্ধব, পরিবারের ফ্যামিলির যে সদস্যদেরকে নিয়ে ইফতার করার যে একটা আনন্দ, সেটা অনেকদিন পরে আজকে আমরা বুঝতে পারলাম। আপনাদের সাথে শেয়ার করব অনুভূতিটা। পারিবারিকভাবে বাংলাদেশের মধ্যে এই যে সিয়াম থাকার পরে যে ইফতারির যে আনন্দটা, সেটা অতুলনীয়। বাংলাদেশের যে পারিবারিকভাবে আমরা ইফতার করি বা পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে, সেখানে ইফতারের আগে যে একটা সৌন্দর্য আমরা উপলব্ধি করি সেটা আসলে প্রশংসনীয়, যেটা বিশ্বের অন্যান্য দেশে আমরা যারা বাংলাদেশি প্রবাসীরা আছি আমরা পাই না। তবে আমার কাছে লাগে যে ডিপেন্ড করে এটা ফ্যামিলিগতভাবে, এই আনন্দটা ফ্যামিলিগতভাবে আসলে মজা। যারা যে দেশে আসে সেই দেশের স্থানীয় নাগরিকদের জন্য যারা পরিবার নিয়ে ইফতার করে, এটার একটা মজা আলাদা। এদিক দিয়ে বাংলাদেশ প্রথম কাতারে আছে আমার দৃষ্টিতে, খুব আনন্দ এবং মজা। কিন্তু আমাদের যে ইবাদতগুলি, ইবাদতগুলির মধ্যে বিদাতে ভরপুর। ইবাদতগুলি মন গড়া ইবাদত বা পূর্বের রীতিনীতির সাথে ধারা অনুযায়ী চলছে। সেই ইবাদতগুলি মানে ইসলামের দৃষ্টিতে যাচাই বাছাই করলে টিকবে না, এটা আমার বাস্তবতা অভিজ্ঞতা থেকে বলছি। আর এই যে ইফতারের সমাহার বা সিয়াম থাকা বা এই যে মার্কেটিং বা শপিং বা দেখা সাক্ষাৎ হইলে এই যে রমজান মাসের যে একটা মানে সুন্দর পরিবেশ, এটা ঠিক আছে। এটার জন্য Bangladesh is the number one ওয়ার্ল্ডের মধ্যে, আপনি এটা কম্পেয়ার করতে পারবেন আমাদের দেশের এই জিনিসটা খুব ভালো লাগে। তো ইবাদতগুলি আমাদের বিদাতে পরিপূর্ণ। আমাদের ইবাদতগুলি দুই চারটা ইবাদত আছে যেটা সঠিক, আর বাকিগুলি আল্লাহ মাবুদ জানে যে তাদের এই সংশোধন কবে হবে ইনশাআল্লাহ। তো আস্তে আস্তে আমাদের এই দাওয়াতের মাধ্যমেই এই পরিবর্তনটা আনা সম্ভব। হয়তো প্রশ্ন করতে পারেন যে কোন কোন ইবাদতটা আপনি বিদাত ভরপুর দেখলেন, তাহলে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। ঢালাওভাবে আমরা বলতে পারবো না, অনেক সময়ের দরকার। আপনি যদি কমেন্টে করেন যে কোন কোন ইবাদতটা আপনার কাছে বিদাত মনে হচ্ছে বা ইসলামের সাথে পুরো মানে সংঘর্ষ মনে হচ্ছে, তাহলে আমরা আপনাকে দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। কমেন্ট করুন, জানার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদের হাদিস ছয়শো ছয়ত্রিশ নম্বর হাদিস, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অজ্ঞতার চিকিৎসা হচ্ছে জিজ্ঞেস করা। আপনি যতক্ষণ পর্যন্ত জিজ্ঞেস না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি অজ্ঞতা থেকে যাবেন, মূর্খতায় থেকে যাবেন, জাহিলিয়াতে থেকে যাবেন। যখন আপনি জিজ্ঞেস করবেন, তখন আপনি এই জিনিসটা পরিষ্কার হতে পারবেন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে অজ্ঞতার চিকিৎসা হচ্ছে জিজ্ঞেস করা। পবিত্র কোরআনে আপনি যদি পড়েন তখন আপনি পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের যদি কোনো বিষয়ে জানা না থাকে তাহলে যারা দিন সম্পর্কে জানে, দলিল সহকারে আমি তাদেরকে দিয়েছি, তাদের কাছে তোমরা জিজ্ঞেস করে জেনে রাখো। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জানার এবং জেনে শুনে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।